নন্দিনী লাহাকে। আজকের নিবেদনে কবি কেতকী প্রসাদ রায়ের একগুচ্ছ কবিতা নিয়ে আমাদের কবিতা কোলাজ। কবিতা কোলাজ, কবির ভাবনা। সেই মেয়েটা মাইকে চিৎকার করে বলেছিল,
আমেরিকা, রাশিয়া, চীন, জাপান, কিউবা,
গান্ধীজি, নেতাজি, বিবেকানন্দ, মার্কস।
আজ তোমাকে দেখলুম রাজহাট কালীপাড় পার হয়ে সলুয়ার ধান জমিতে। ভাবিনি শহরের বুকে ভিআইপির রাস্তার এত কাছে তোমাকে দেখব।
পা থেকে হাঁটু পর্যন্ত তোমার উলঙ্গতা, আর মাথার উপর ধান সমেত খড়ের বোঝা নিয়ে সাবধানে চলো, ধীর পায়ে।
এদিকে বিস্তীর্ণ জলাশয়ে শাপলা ফুলগুলো নীল আকাশ দেখে হাসে মোহময়ী নারীর মতো।
আটপৌরে শাড়িতে কোমর বেঁধে শাপলা ফুল তোলা তুমি, ভয় ডরহীন গভীর জলে ভূমিকন্যার মতো স্বাচ্ছন্দ্যে তুমি প্রকৃতির কাছে হারিয়ে যাও।
সেই তুমি যে চিৎকার করে মাইকে বলেছিলে আমেরিকা, রাশিয়া, চীন, জাপান, কিউবা, গান্ধীজি, নেতাজি, বিবেকানন্দ, মার্কস।
সাধারণ পোশাকে কাঁধে একখানি ব্যাগ, চোখে চশমা, মুষ্টি উপরে তুলে ছাদ খোলা স্টেজের উপরে বিপ্লবী গলায় বক্তৃতা শুনে মনে হয়েছিল
সে পারবেই পারবে, সে ক্ষিপ্ত বিদ্রোহিনী।
সে পারবেই পারবে, সে ক্ষিপ্ত বিদ্রোহিনী। বিদ্যাসাগর কলেজের গলির মুখে চলতে গিয়ে হঠাৎ থেমে তার গলাটা শুনি।
ভালোই লেগেছিল, ভেবেছিলাম জেগেছে আবার।
মাতঙ্গিনী হাজরা, সরোজিনী নাইডু।
নারী পড়ে গেছে অনন্তকাল অসহায়। অবলা তুমি, তবু পুরুষ তোমাকে পেয়েছে পরিপূর্ণ নারীর মতো।
কখনো ভেবে দেখোনি পতিগৃহে যাত্রার পর ঋণগ্রস্ত বাবা ভাইদের কি পরিণতি হয়? ভেবে নিয়েছো বাবা ভাইদের ভবিতব্য এটাই।
তুমি মহারানী, এ তো নারীত্বেরই জয়, শুধু নারীত্বেরই জয়।
তুমি মহারানী, এ নারীত্বের মনে হলো এবার আকাশ ভেঙে পড়বে পায়ে, অনন্তে লাল ঘাসে ছুটবে সবুজ ঘোড়া, এক সূত্রে গাঁথা হবে মানুষের অধিকার।
তোমার সাবলীল অকৃত্রিমতা সমস্ত কৃত্রিমতার ঊর্ধ্বে। তুমি কে সে মোহিনী?
কিন্তু কিন্তু পরের দিন চলতে গিয়ে দেখি সেই মেয়েটাই ফুটপাতের একটা ল্যাংড়া নেড়ি কুত্তার বাচ্চাকে লাথি মেরে সরিয়ে দিল।
কোন বিদ্যাসাগরের দেশে তোমার জন্ম, বলো বলো।
প্রতিদিনের নিশ্চিত উপলব্ধিতে ছবি আঁকা প্রতিবিম্বে আলোয় ফেরা পথের দিকে তাকিয়ে বিষণ্ণ রোদ্দুর নামে পথ মাখিয়ে,
হিস হিসিয়ে অন্ধকার নামে গাছের পাতায়, কেউ কখনো হাতের স্পর্শ রাখেনি আমার মাথায়।
ঠিক সেই মুহূর্তে সেই মেয়েটি চিৎকার করে বলেছিল,
কাল সূর্য উঠবে, মেঘ যাবে সব কেটে, সব ঘর ছাড়ারা ফিরবে ঘরে হাজার যোজন হেঁটে। কাল সকালে সবুজ পাতায় প্রথম সবুজ আলো, অন্ধকারে ভাঙছে সময়, সন্ধ্যা প্রদীপ জ্বালো।
কোন দেশেতে মেঘের বাড়ি পাহাড় জুড়ে করছে খেলা, শেষ চূড়োতে ধাক্কা খেয়ে বৃষ্টি নামে দুপুরবেলা, ভিজিয়ে দিচ্ছে তরাই মরু ফাটল জমিন ফসল, আর ছোট্ট ছাতায় বাঁচিয়ে মাথা জড়িয়ে ধরে প্রেমিক যার।
কাল সকালে সূর্য উঠবে, বাদল যাবে কেটে, দঙ্গল বেঁধে ছেলের দল খেলবে ভেজা মাঠে। যে মেয়েটা দাঁড়িয়ে থাকে বৃষ্টি মাথায় ছাতা, দুষ্টু আঁচল উড়িয়ে দিয়ে বুকে চাপে খাতা।
মাথার উপর দিয়ে একখণ্ড আকাশ উড়ে গেল। কি বিচিত্র তার রূপ, সাদা কালো বর্ণময় আলোর ছটা, আর আর অনন্ত নীল।
অতঃপর কালবেলা চলে গেল শরতের সাদা মেঘের মতো। মন হালকা হয়, ভাসে, মন ভাসে, কিন্তু ওখানে কোনো মাধ্যাকর্ষণ শক্তি কাজ করে না।
যে পুকুরে প্রত্যহ স্নান করতে যাই, যেখানে এখন আর শ্যাওলা জমে না, সেই পরিশুদ্ধ জলে স্নিগ্ধ হই।
আমি পবিত্র হই,
আমি পবিত্র হই,
আমরা পবিত্র হই।
আমরা পবিত্র হই।
নমস্কার।
নমস্কার। সংকলনায় শিল্পী স্নাতা,
অংশগ্রহণে আমি কৃষ্ণা ঘোষ।
আমি শ্যামলী দাস।
আমি দেবযানী দাস। নমস্কার।
নমস্কার।